আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের জন্য সুসংবাদ নাকি দুঃসংবাদ, আসলে এটাকে আমরা কিভাবে বলবো? একদিকে যেমন সুসংবাদ, অন্যদিকে দুঃসংবাদ। তবে সুসংবাদ হলেও এটা দুঃসংবাদই হবে। কেন? একটা শর্ত তৈরি করা হয়েছে, আর এই শর্তটা যদি ধরেন আওয়ামী লীগ মানে অথবা আওয়ামী লীগ এটা মেনে নির্বাচনে আসে, তাহলে আওয়ামী লীগ ভেঙে দুই টুকরো হয়ে যাবে। যেমনটা আমরা ওয়ান ইলেভেন সরকারের সময় দেখেছিলাম যে রাজনৈতিক দলগুলোকে ভাঙার জন্য একটা চেষ্টা চলছিল, বাট তৎকালীন প্রেক্ষাপট আর আজকের প্রেক্ষাপটের বিষয়টা আলাদা। নির্বাচনের দাবিতে এই মুহূর্তে সোচ্চার বিএনপি, জামাত সহ আরও বেশ কিছু দল। আর আমরা যতদূর বুঝতে পারছি যে এই বছরের শেষেই সম্ভবত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করাকে নিয়ে গণ অধিকার পরিষদ থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, তারা সকলেই বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া যাবে না। কিন্তু সরকারে যারা বসে আছেন তারা কি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন? তাহলে কি নির্বাচন মানে গণতান্ত্রিক হইতে হলো? তো নানান প্ল্যান পরিকল্পনা শেষে একটা ফাইনাল শর্ত, কন্ডিশন বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য আজকে আমাদের ইউনূস সরকারের পক্ষ থেকে দেওয়া হলো। তো সরকারের যিনি প্রেস আছেন, মানে প্রেস উপদেষ্টা, তিনি আপনার বলছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এ নিয়ে চারদিকে আলোচনা চলছে। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করা পর্যন্ত, আপনি লাইনটা খেয়াল করবেন, তিনি বলছেন যে মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করা পর্যন্ত তারা মানে আওয়ামী লীগ রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবে না। তার মানে আওয়ামী লীগ যদি এখন বলে যে হ্যাঁ আমরা মানবতা বিরোধী অপরাধ করছি, আমরা এটার দায় স্বীকার করলাম, তাহলে তো আওয়ামী লীগের জন্য রাজনীতিতে বা নির্বাচন করার সুযোগ তৈরি হচ্ছে। এটা আওয়ামী লীগ দল হিসাবে। আবার আসেন, এখানে আরেকটা পেচকি আছে। পেচকিটা কি? প্রধান উপদেষ্টা প্রেস সচিব লিখেছেন, গণহত্যা সমর্থনকারী আওয়ামী লীগের সমর্থকরা এখনো ভ্রান্তিতে আছে যে দেশ নির্বাচনমুখী হলে তারা রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবেন, কিন্তু দুঃখিত, মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং এই এবং এর পরের অংশটাতে আওয়ামী লীগের জন্য দুঃসংবাদ, যে জায়গাটা আরো বড়, খুন এবং গুমের সাথে জড়িত যে সকল ব্যক্তি আছে তাদেরকে বাদ দেওয়া না পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে খুন এবং গুমের সঙ্গে এই সরকারের পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন বাঘা এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, আমার মনে হয় যে গণহারে যারা লেভেলের রাজনীতি করছে আর কি, মানে পোস্ট পদবিতে ছিল, এদের মধ্যে এইটি পার্সেন্ট নেতাকর্মী যারা বড় মাপের, সবাই কিন্তু মামলার আসামি, বিশেষ করে বিভিন্ন ধরনের হত্যাকাণ্ডের মামলার আসামি। যদিও এগুলো নিয়ে প্রশ্ন আছে যে বিভিন্ন জায়গায় তাদের বিরুদ্ধে ভুয়া মামলা হয়েছে, আবার অনেক জায়গায় আছে যে না, তারা অরিজিনালি এই ঘটনাগুলোতে সমর্থন করছেন, হুকুম দিয়েছেন। আর শেখ হাসিনার বিরুদ্ধে তো সম্ভবত দুই একশো মামলার উপরে আছে, প্লাস গুমের ইস্যুতেও এখানে অনেকেই কানেক্টেড। তো এখন এটা যদি হয় তাহলে আমরা ওনাদের কথা থেকে যেটা বুঝতে পারছি যে শফিক ভাই বলছেন যে দুই হাজার নয় থেকে চব্বিশ আওয়ামী লীগের শাসনামলে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ব্যক্তিদের এবং আদেশকারীদের বিচার করা হবে। তাহলে এটা যদি বিচার করা হয়, আর যারা এই ট্রাইব্যুনালের আদালতে অপরাধী সাব্যস্ত হয়ে যাবেন তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তার মানে আওয়ামী লীগের এখন গত পনেরো বছর ধরে আমরা যেই সকল নেতা কর্মী বা বিভিন্ন লেভেলে যাদেরকে দেখেছি এদের মধ্যে আশি শতাংশই ঝরে যাবে, থাকি থাকবে কত? বিশ পার্সেন্ট। তো এই বিশ পার্সেন্টের মধ্যে নেতৃত্ব দিবে কে দলটাকে? বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা জাতীয় পার্টি, জামাতের হিসাবটা আলাদা। এই তিনটা দল বেসিক্যালি আপনার পরিবারতান্ত্রিক রাজনীতি করে। আমরা বিভিন্ন সময় দেখেছি আওয়ামী লীগ সরকার আমলেও বিএনপির থেকে জিয়া পরিবারকে মাইনাস করে নতুনভাবে এখানে আরও বেশ কয়েকটা টিম তৈরি করার চেষ্টা করা হয়েছে, ওয়ান ইলেভেনের সময় করা হয়েছে, কিন্তু এগুলো আসলে কোনোটাই টেকসই হয়নি। দিন শেষে বাংলাদেশের জনগণ তারা আপনার যেটা করে, শেখ পরিবার ব্যতীত আওয়ামী লীগ, জিয়া পরিবার ব্যতীত বিএনপি, এই দুইটা ইস্যুতে বাংলাদেশের জনগণ যারা আছে দলগুলোর সমর্থক, তারা অন্যদেরকে আসলে কোনোভাবেই মেনে নেয় না। যদিও এই দলগুলোর উৎপত্তির ইস্যুটা আলাদা, তাদের হাত ধরা হয়েছে, বাট জামাতের মধ্যে দেখেন আপনি পরিবারতন্ত্রটা এখানে কিন্তু কানেক্টেড নাই। পৃথিবীর অনেক দেশে এগুলো কানেক্টেড নাই, বাট বাংলাদেশে এটা আছে। গত তিপ্পান্ন বছর যাবত আমরা যে রাজনৈতিক দলগুলোকে দেখছি পরিবারতান্ত্রিক, ভাইতান্ত্রিক, বোনতান্ত্রিক, তো এটা আপনার এর বাহিরে আমরা চিন্তা করতে পারি না। এখন আওয়ামী লীগ নির্বাচনে গ্রহণ করতে পারবে যদি পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে সরে আসে, তার মানে মূল যে আওয়ামী লীগ আমরা ধরতেই পারি সেটা ভেঙে যাবে, আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট, তো এখন আওয়ামী লীগের কোনো মুখপাত্র নেই, অফিস মানে যে গণমাধ্যমের সাথে কথা বলবেন এমন আসলে কেউই নেই। তো এরকম যদি কেউ আসেন তাদের মধ্যে থেকে একটা নতুন টিম বের হয়ে আসতে পারে যে আওয়ামী লীগ থেকে আমাদের এমপি হওয়া দরকার, হ্যাঁ তো এটা শেখ পরিবারের আন্ডারে হইলাম না কি হইলাম, আমরা আওয়ামী লীগ করি, আমরা বাকিরা যারা আছি আমরা মিলা নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। কিন্তু এটা নিবে কিনা সেটাও একটা কথা, কারণ আমাদের বাই ব্লাড আমরা আসলে এগুলো থেকে বের হওয়ার সুযোগ নেই। বাট সরকার যে ইঙ্গিতটা দিছে এটা হচ্ছে এক ঢিলে দুই পাখি শিকার হয়ে যাবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।